নমস্কার বন্ধুরা, Ns Sound Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সাউন্ড সিস্টেম নিয়ে প্রশাসনের ভূমিকা। তো দেখুন, আমরা অনেকেই অনেকভাবে কনফিউশন থাকি যে আমাদের প্রশাসন এই সাউন্ড সিস্টেমের বিষয়ে কি ভূমিকা পালন করে। আমরা এটুকু জানি, সাউন্ড সিস্টেম ব্যবহারে প্রশাসনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে শব্দ দূষণ, জননিরাপত্তা ও আইন শৃঙ্খলার দিক থেকে এদের ভূমিকা অপরিসীম। প্রশাসনের ভূমিকা নিয়ে দশটা পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর এই পয়েন্টগুলো ছাড়াও যদি অন্য কোনো পয়েন্ট আপনার কাছে বেটার মনে হয়ে থাকে বা এই পয়েন্টটা হয়তো আছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনার কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো অনেক কিছু মিসিং হয়ে যায়, সব কিছু নিয়ে বলা হয় না, তো আপনারা যদি এই ভুলগুলো ধরিয়ে দেন সেক্ষেত্রে অনেক উপকৃত হব। সর্বপ্রথমে যে জিনিসটা, সেটা হচ্ছে শব্দ দূষণ প্রতিরোধ। দেখুন, কোনো প্রশাসন বা লোকাল থানা বা আপনার এরিয়ায় যে সমস্ত লোকাল ইউনিয়ন আছে, তাদের কাছে প্রশাসনের তরফ থেকে একটা সুস্পষ্ট বার্তা দেওয়া থাকে যে তারা সেইটা যাতে ফলো করে। তো সাউন্ড সিস্টেম নিয়ন্ত্রণের জন্য বা শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য সিক্সটি ডেসিমেল এর ঊর্ধ্বে বাজানো যায় না। নম্বর দুই, অনুমতির প্রয়োজনীয়তা। দেখুন, আপনি যে এরিয়ায় বাস করেন বা যে এরিয়ায় সাউন্ড সিস্টেম নিয়ে যাচ্ছেন সেখানকার লোকাল কিছু পারমিশন থাকে। অনেক ক্ষেত্রে কর্পোরেশনের পারমিশন, অনেক জায়গায় পঞ্চায়েতের পারমিশন, অনেক গ্রাম সাইডে গ্রামের প্রধানের পারমিশন থাকে। এর সাথে সাথে আপনার লোকাল থানার পারমিশনও খুবই প্রয়োজন। তো সিক্সটি ডেসিমেলের উপরে যেহেতু বাজাতে বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তার জন্য থানা কোনো লিখিত পারমিশন না দিলেও মৌখিকভাবে হয়তো অনুমতি দিতে পারে। এরপর নম্বর তিন, আইন শৃঙ্খলা রক্ষা। তো দেখুন, বিভিন্ন জায়গায় সাউন্ড সিস্টেম যখন চলে তখন বিভিন্ন অবস্থায় মানুষকে পাওয়া যায়, মদ্যপ অবস্থায় বা নেশাগ্রস্ত অবস্থায় পাওয়া যায়। সেক্ষেত্রে বিশৃঙ্খলা বা বিভিন্ন ধরনের বিপদ আপদের সম্ভাবনা থাকে। সেই জায়গায় যাতে আইন শৃঙ্খল ভঙ্গ না হয় সেটা সম্পূর্ণ প্রশাসন সেই জায়গাটা দেখে। এরপর নম্বর চার, ধর্মীয় সম্প্রীতি রক্ষা। সাউন্ড সিস্টেমের জন্য প্রশাসনের ভূমিকার মধ্যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধর্মীয় সম্প্রীতি রক্ষাতেও প্রশাসনের ভূমিকা অপরিসীম, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, ধর্মীয় সম্প্রীতি যাতে রক্ষা করা যায়, সম্প্রীতির মধ্যে কোনো ধরনের ব্যাঘাত যাতে না ঘটে, সেই দিকটা প্রশাসন খুব ভালো করে নজরে রাখে। পরীক্ষা, চিকিৎসা, স্কুল, কলেজ এলাকায় নিয়ন্ত্রণ।
তো আমরা বেসিক্যালি যারা সাউন্ড সিস্টেম ব্যবসা করে তারা এটা খুব ভালো করে জানে যে কোন জায়গায় সাউন্ড সিস্টেম বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বিশেষ করে কোনো জায়গায় পরীক্ষা চলছে, পরীক্ষার হলের আশপাশে মাইক বাজানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়া কোনো হসপিটাল, চিকিৎসালয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এর আশপাশে মাইক বাজানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নিয়ম লঙ্ঘনে জরিমানা এবং আইনি ব্যবস্থা। কোনো মাইক ব্যবসায়ী যদি কোনো ধরনের এই যে নিয়ম নীতি সেই লোকালিটি বা সেই লোকালিটির থানা যে নিয়ম নীতি বেঁধে দেয় তার ঊর্ধ্বে যদি কোনো মাইক ব্যবসায়ী যায় বা বাড়াবাড়ি করে তো তার আইনি ব্যবস্থা নেওয়া হয়, জরিমানা হতে পারে, এমনকি তাদের সাউন্ড সিস্টেমের মালপত্র বাজেয়াপ্ত পর্যন্ত হয়ে থাকে। এরপর নম্বর সাত, সচেতনতামূলক অভিযান। বন্ধুরা, অনেক ক্ষেত্রে পুলিশ প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় মাইকিং করে তারা এই যে অভিযানগুলো চালায়, সতর্কতামূলক অভিযানগুলো চালায়, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেই অভিযানের মধ্যে কেমনভাবে আপনি সাউন্ড সিস্টেম বাজাবেন, কোথায় বাজাবেন না, কিভাবে নিয়ন্ত্রণ করবেন, সেই বিষয় নিয়ে সম্পূর্ণ একটা গাইডলাইন্স এরা দিয়ে থাকে। এরপর নম্বর আট, স্থানীয় প্রশাসন ও ইউনিয়নের ভূমিকা। তো দেখুন, সাউন্ড সিস্টেমের ব্যাপার যেটা আছে, স্থানীয় প্রশাসন সেই দিকটা তো সম্পূর্ণরূপে লক্ষ্য রাখে, কিছু পারমিশনেরও প্রয়োজন হয়। এর সাথে সাথে লোকালের যে ইউনিয়নগুলো আছে তাদের উপরও কিছুটা বিষয় থাকে, দেখার থাকে। যেমন আমাদের এখানে রাত দশটার পরে মাইক বাজবে না, এই নিয়ম নীতিগুলো ইউনিয়ন এবং প্রশাসন মিলেই কিন্তু তৈরি করা। তো এই রকম কিছু ক্রাইটেরিয়া লোকাল প্রশাসন এবং ইউনিয়ন তৈরি করে থাকে। এবার সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হলে সর্বপ্রথমে ইউনিয়ন দেখলেও পরবর্তীকালে প্রশাসন সেখানে গিয়ে হাজির হয়। নম্বর নয়, নির্বাচনকালীন পর্যবেক্ষণ। তো দেখুন, বিভিন্ন জায়গায় যখন নির্বাচন হয়, নির্বাচনের সময় কিভাবে মাইক একে অপরের সাথে যাতে গোষ্ঠীদ্বন্দ্ব বা বিভিন্ন ধরনের দ্বন্দ্বে জড়িয়ে না পড়ে, এক পার্টির সাথে অন্য পার্টির যাতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়, সেই দিকটা পর্যবেক্ষণ করে থানা বা লোকালিটি বা প্রশাসন সম্মতি প্রদান করে যে আপনি কতক্ষণ পর্যন্ত কোন রুটে কতটা মাইক ব্যবহার করতে পারবেন বা সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারবেন। নির্বাচনকালীন অবস্থায় প্রশাসনের ভূমিকা অপরিসীম। এরপর নম্বর দশ, উৎসব ও বিভিন্ন মেলা চলাকালীন সহযোগিতা। দেখুন, আমাদের যখন বিভিন্ন ধরনের উৎসব এবং মেলা হয় আমাদের আশপাশে বা লোকালিটিতে, তখন কিন্তু পুলিশ প্রশাসন খুব একটা বড় ভূমিকা পালন করে, কারণ তারা প্রতিনিয়ত সেই জায়গাটায় এসে দেখভাল করে যাতে কোনো ধরনের অসামাজিক বা কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। সেই জন্য বারবার তারা কিন্তু সাউন্ড সিস্টেমের উপর বা মেলা কমিটি যারা থাকে তাদের উপর এই জিনিসগুলো বলে যায় বা তাদেরকে সচেতন করে।
মেলা বা উৎসবেও একটা খুবই বড় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের প্রশাসন গ্রহণ করে থাকে। সাউন্ড সিস্টেম উৎসবের গুরুত্বপূর্ণ অংশ হলেও এর অপব্যবহারে জনদুর্যোগ, শব্দ দূষণ এবং সমাজে উত্তেজনার সৃষ্টি হতে পারে। তাই স্থানীয় বা প্রশাসনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রতিটা জায়গায় স্বাধীনতার সুযোগ এবং শৃঙ্খলার ভারসাম্য বজায় রাখা, যাতে কোনো ধরনের সমস্যা না হয়, সেই দিকটা খুবই গুরুত্বপূর্ণভাবে এই প্রশাসন আমাদের দেখে। সাউন্ড সিস্টেম নিয়ে প্রশাসনের ভূমিকা, এই বিষয় নিয়ে যদি আপনার আরও কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সর্বপ্রথম আপনি এই ভিডিও দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ততক্ষণে নিজে খুব ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।